স্বাদে ও পুষ্টিতে এক দারুণ সংমিশ্রণ, সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত। চাইনিজ খাবার খেতে চাইনিজে যে যেতে হবে এমনটা নয়, ঘরে বসেও তার থেকে বেশি ভালো বানিয়ে খেতে পারেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম ভিন্ন স্বাদের সুস্বাদু ভেজিটেবল পোলাও বা vegetable biryani রেসিপি নিয়ে। আসছে ঈদে আপনারা এই ভিন্নধর্মী রেসিপিটি তৈরি করে নিতে পারেন। রেসিপি বানাতে প্রথমে লাগছে হচ্ছে রাইস। আপনি যে কোনো ধরনের মানে রাইস নিতে পারেন। একটা বাটিতে কিছুটা পানি নিয়ে আমি এখানে দেড় কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি। নিয়ে এই চালটা আলতো হাতে এই দেখুন যে আমি যেভাবে ধুয়ে নিচ্ছি ঠিক এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ধুয়ে নিতে হবে। তো আমি চালটাকে আলতো আলতোভাবে ধুয়ে উপরে যে পানিটা, ময়লা পানিটা আসছে সেটা হচ্ছে আমি বের করে নিচ্ছি। এরকম করে কয়েকবার হচ্ছে চালটাকে ধুয়ে নিতে হবে। যখন একটু পরিষ্কার পানি চলে আসবে তখন এই চালটাকে ধুয়ে নেওয়ার পরে রেস্টে রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। তো চালটা ধুয়ে নিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তিরিশ মিনিট পর চালটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে পানিটা ঝরতে দিলাম। এইদিকে আমি সবজিগুলো রেডি করে নিয়েছি। আর দেখুন ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, গাজর, মটরশুঁটি, কিছুটা ক্যাপসিকাম, তারপরে বরবটি, আমি এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি সামান্য একটু আলু কুচোনো। নেওয়ার পরে এইদিকে একটি চুলোর মধ্যে প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু রান্নার তেল দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। দেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু লবণ দিচ্ছি। দিয়ে প্রথমে হচ্ছে গাজরটা দিলাম। গাজরটা প্রথমে এই জন্য দিলাম যে গাজরটা সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে। তো গাজরটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে বরবটিটা। এটাও সিজতে একটু সময় লাগে, তাই আমি দ্বিতীয় ধাপে হচ্ছে বরবটিটা দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে আলু। আলু দিয়ে আবারও হচ্ছে কিছুটা নাড়াচাড়া করে নেব। আমি ধাপে ধাপে ওই সবজিগুলো দিচ্ছি যেগুলো প্রথমেই হচ্ছে মানে যেগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে। তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এই মটরশুঁটি কিন্তু সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আর ক্যাপসিকাম এটি সিদ্ধ হতে তো সময়ই লাগে না। সবশেষে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম দিয়ে আমি হচ্ছে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এটি আমি বেশি সিদ্ধ করব না, জাস্ট একটু সতে করে নিচ্ছি। তাহলে হবে কি আপনার বিরিয়ানির যে সবজিটা সেটা হচ্ছে কালারটা ভালো থাকবে।
ননস্টিক প্যান ব্যবহার করার কারণে তেলটাও কিন্তু বেশি টানেনি সবজিটা। দেখুন এক সাইডে আমি তেলটাকে হচ্ছে হালিয়ে রাখে সবজিটা তেল ছাড়া সবজিটাকে আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু খুব সামান্য তেলই ব্যবহার করেছিলাম। তো ওই তেলের মধ্যে সামান্য একটু সাদা তেল দিলাম, দিয়ে একটু কিছুটা মানে ঘি দিলাম, দিয়ে দুই টুকরা দারচিনি, চারটা সাদা এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, দুটো তেজপাতা দিয়ে একটু হালকা নাড়ে নিলাম। এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার ছড়িয়েছে। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে কুচনো পেঁয়াজ দিয়েছি আর আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সামান্য একটু। আপনারা চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা খাবে আমি বেশি একটা দেইনি। এটা আমি রমজান মাসে তৈরি করছি, তো বেশি একটু দিলাম না, হালকাই রেখেছি। রাখার পরে একটু মানে হালকা ব্রাউন করে এটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেটা আমার লাগবে। তো সামান্য একটু জয়ত্রী দিলাম। দেওয়ার পরে যে পানি ঝরিয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম। এবারে আলতো হাতে ধীরে ধীরে চালটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ আমি চালটা ভেজে নিলাম। তো আমি তাপটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি ফুটন্ত গরম পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল নিয়েছি দেড় কাপ, পানি দিচ্ছি তিন কাপ। এই রেশিওটা হচ্ছে বাসমতি রাইসের জন্য। কিছুটা গোলমরিচ গুঁড়া, কিছুটা হচ্ছে চিনি দিলাম, মানে টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনিটা আপনি চাইলে স্কিপও করতে পারেন। দিয়ে হচ্ছে আমি ঢেকে দিচ্ছি। মিডিয়াম তাপে কিছুক্ষণের জন্য রান্না করব। যেহেতু কাচের ঢাকনা, দেখা যাচ্ছে যে পানিটা কিছুটা তলে চলে গেছে। এই পর্যায়ে হচ্ছে মানে হয়ে আসার পর্যায়ে আমি সবজিটা যেটা আমি একটু সতে করে নিয়েছিলাম হালকা ভেজে, সেটা আমি উপরে হচ্ছে আলতো হাতে মানে ছড়িয়ে দিচ্ছি। কিছুটা কাজু ও কিশমিশ আমি আগে থেকে ঘিয়ে ভেজে রেখেছিলাম, যেটা আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে এক চা চামচ পরিমাণে কেওড়া জল ব্যবহার করেছি, আপনারা চাইলে গোলাপ জলও ব্যবহার করতে পারেন। ছড়িয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘি দেওয়ার পরে এই মানে বিরিয়ানিটাকে আমি হচ্ছে ঢেকে দিলাম দমে রাখার জন্য। তারপরে হচ্ছে এই যে ফুটাটা রয়েছিল ঢাকনা, সেটা একটা লং দিয়ে বন্ধ করে দিয়েছি এবং হালকা তাপে কিছুক্ষণ আমি এটা হচ্ছে জ্বালিয়ে নিব। পানিটা যখন শুষে গেছে তখন আমি হচ্ছে দমে রাখার পর ঢাকনাটা খুলে নিলাম। এর মধ্যে কিন্তু আমি নাড়াচাড়া করি নাই, তাহলে কিন্তু আপনার রাইসটা হচ্ছে ভেঙে যেত। তো আমি ঢাকনাটা খুলে আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু মানে এরই মাঝে কিন্তু এই যে সবজিটা আছে এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটা কিন্তু ভেঙে যায়নি এবং সবজিটা সিদ্ধ হয়েছে, কতটা সুন্দর কালারফুল রয়েছে। নাড়াচাড়া করার পর আপনারা ঢেকে কিছুক্ষণ রেখে দিতে পারেন। তো আমি সময় স্বল্পতার সঙ্গে সঙ্গেই মানে সার্ভ করে নিচ্ছি। একটা সার্ভিং প্লেটে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি।
তো এই তো দেখুন মানে কতটা কালারফুল হয়েছে সবজিগুলা, আর সিদ্ধ হয়েছে কিন্তু, এবং দেখুন রাইসটা কিন্তু ভেঙে যায়নি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আপনার আপনজনদের মাঝে শেয়ার করুন। ভিডিও দেখে কেউ তৈরি করলে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনার মানে ভেজিটেবল পোলাওটি কেমন হয়েছিল। আপনারা চাইলে এটিকে আমার মতো রেস্টুরেন্ট স্টাইলে পরিবেশন করে নিতে পারেন। আমি এটি গরুর মাংস ভুনা ও বগুড়ার মিষ্টি দইয়ের সাথে পরিবেশন করে নিয়েছি। যেই রেসিপি দুটা কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন মাংসের কালা ভুনা, তারপরে শাহি বিফ biryani, নবাবী সেমাই, চিকেন রোস্ট, রাজকীয় স্বাদে হচ্ছে লাচ্ছা সেমাই, বিভিন্ন রকমের ডেজার্ট রয়েছে আমার চ্যানেলে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পবিত্র মাহে রমজান বিদায় নিতে চলেছে, আসছে ঈদ। সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।